শেখ হাসিনাকে যে কারণে আমরা আসলে পদত্যাগ করতে বললাম, সেই লোভ, সেই দুর্নীতি যদি মানুষ করে এভাবে লুটপাট করে তাহলে গেল, তাহলে আমরা কি কারণে এই আন্দোলনটা করলাম? আমরা আসলে একটা সুষ্ঠু সরকার গঠন চাই, কোনো দলকে সাপোর্টও চাই না, কোনো দল, আমরা এমন কোনো আর দল চাই না যেই দল আবারও একই কাজ করবে। আন্দোলনের সফলতা কিন্তু এখনও পুরোপুরিভাবে আসলে বলতে পারছি না, কারণ এখন আমাদের আসলে হয়তো সরকার পতন হয়েছে, কিন্তু এখন আমাদের নতুন করে রাষ্ট্রটা সংস্করণ করতে হবে। আমাদের সবাইকে যে যার জায়গা থেকে এখন এগিয়ে আসতে হবে। আসলে সবাইকে যে যার জায়গা থেকে নীতি ন্যায় নীতিভাবে চলতে হবে। যেই যা আমরা কাউকে কিন্তু এভাবে এই যে একজন আরেকজন দলকে, বিপক্ষ দলকে অ্যাটাক করছে, এটা কেন হবে? কেন এভাবে লুটপাট হবে? আমরা তো বিশ্ববাসীর কাছে এভাবে লজ্জিত হয়ে যাচ্ছি, এটা তো আমরা চাইনি। আমাদের আন্দোলন তো এই কারণে ছিল না। শেখ হাসিনাকে যে কারণে আমরা আসলে পদত্যাগ করতে বললাম, সেই লোভ, সেই দুর্নীতি যদি মানুষ করে এভাবে লুটপাট করে, তাহলে তো এটা খুবই খারাপ হয়ে গেল। তাহলে আমরা কি কারণে এই আন্দোলনটা করলাম? এটা তো আসলে করা যাবে না। তাই আসলে আমাদের সবাইকে এইভাবে এগিয়ে আসতে হবে। দেখেন আমাদের কিন্তু অনেকেই এগিয়ে আসতেছে, আমরা সবাই এভাবে মানুষ রাস্তাঘাটে পাহারা দিচ্ছে, কি মন্দির গির্জা সব কিছু পাহারা দিচ্ছে। আমাদের সবাইকে আসলে এখন এগিয়ে আসতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমরা যেমন আন্দোলনে ঐক্যবদ্ধতার কারণে কিন্তু আসলে আমরা এই পদত্যাগ বা যেটাই বলেন, আমরা যেই স্বাধীন বলতেছি আমাদের বাংলাদেশটাকে নতুন করে বিজয়, এটা কিন্তু ঐক্যবদ্ধতার কারণে আমরা পেরেছি। আমাদের আবারও ঐক্যবদ্ধতার মাধ্যমেই দেশকে সংস্করণ করতে হবে, এটাই আসলে আমরা চাই।
অনেকে বলে যে ছাত্রদের যে আন্দোলনের যে সফলতা, এটা একদল আছে ভাগিয়ে নেওয়ার সম্ভাবনা আছে, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় না আসলে এটা শুধু ছাত্রদের আন্দোলনটা কি শুধু ছাত্রদের, আমাদের সবার না। ছাত্ররাই তো শুরু করবে, এর আগেও মুক্তিযুদ্ধের সময় ছাত্ররাই শুরু করেছে। তরুণরা তাদের আসলে তরুণরা ইন্সপিরেশন হিসেবে কাজ করে, কারণ তারাই আসলে শুরু করে। কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এখানে, আমাদের বড় ছোট সবাই আমাদের এগিয়ে আসতে হবে। আসলে আমরা আসলে একটা সুষ্ঠু সরকার গঠন চাই, কোনো দলকে সাপোর্টও চাই না, কোনো দল, আমরা এমন কোনো আর দল চাই না যেই দল আবারও একই কাজ করবে। আমরা সুষ্ঠু নির্বাচন চাই। যারা লুটপাট করছে, যে দুর্নীতির কারণে আসলে সরকারকে আমরা পদত্যাগ করতে বললাম, সেই দুর্নীতিই কিন্তু লুটপাটে, এটা কি আসলে লোভ থেকে মানুষ করছে, কেন করবে? আমরা নিজেদের রাষ্ট্র সম্পদ কেন এভাবে নিয়ে যাব? লুটপাট করা, এভাবে একজন আরেকজনের উপর অ্যাটাক করা, এক দল আরেকজনের উপর বিক্ষোভ করা, আমরা দেখছি বিভিন্ন ইভেন এমনকি শিল্পীদের উপরও অ্যাটাক করা হচ্ছে। বলা হচ্ছে যে শিল্প চর্চা করা যাবে না। কেন বলা হবে? শিল্পের মাধ্যমেই তো আমরা এভাবে আমাদের প্রতিবাদগুলো প্রকাশ করছি। শিল্পকে তো এভাবে কোনো দল, কোনো বিদ্বেষ, বৈষম্য তো আসলে করা উচিত নয়। আমরা কোনো দলকেও সাপোর্ট করতে চাচ্ছি না, আমরা চাই সবাই মিলে একসাথে থাকতে।
গণভবন থেকে যেসব মালামালগুলো নেওয়া হচ্ছে সেটার ভিতরে আর দুর্নীতির ভিতরে আপনি কি পার্থক্য দেখছেন?
আসলে এটার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে যে এর আগে যারা সরকারের দল ছিল তারাও কিন্তু আসলে যে যেভাবে পেরেছে দুর্নীতি করেছে। এখন সাধারণ মানুষ যারা, এটা কিন্তু ছাত্ররা করছে না, কিছু কিছু মানুষ, এমনকি এরকমও দেখেছি যারা হয়তো আন্দোলনে ছিলই না, তারা আন্দোলনে কোনো দিনই বের হয় নাই, কিন্তু তারা যেই মাত্র বলা হলো যে সরকার পদত্যাগ করা হয়েছে, তারা বলতেছে দেশ স্বাধীন হয়ে গেছে, তারা বের হয়ে গেল। তাদের মধ্যে থেকে হয়তো কিছু লোক কেউ এসে লুটপাট করে নিয়ে যাচ্ছে, তাহলে এটাও তো দুর্নীতির মতোই হয়ে গেল, তাই না? অবশ্যই এটা দুর্নীতির মতো, এটা তো ঠিক হচ্ছে না। এটা তো আমরা বিশ্ববাসীর কাছেও খুবই লজ্জিত হয়ে যাচ্ছি। আমরা নিজেদের কাছেই নিজেদের মুখ দেখাতে পারতেছি না। আমরা এই ধরনের বাংলাদেশ চাই না। আমরা এই ধরনের বাংলাদেশের জন্য আমরা কেউ আন্দোলন করিনি। শুধু ছাত্ররাও আন্দোলনে ছিল না, চাকুরিজীবী থেকে শুরু করে আমাদের রিক্সাওয়ালা ভাইরাও কিন্তু আন্দোলনে ছিল। আমরা তো এই জন্য আন্দোলন করি, আমরা কোনো লুটপাট চাই না, কেউ কারোর উপর অ্যাটাক করতে চাই না। আমরা সবাই মিলে বাঁচি দেয়। রাষ্ট্রীয় সম্পদ কেন এভাবে লুটপাট করা হবে? এটা তো আমাদেরই সম্পদ, আবার তো সেই ট্যাক্স দিয়েই সেই সম্পদ আবারও গড়ানো হবে।